নতুন একটা মোবাইল কিনছি, যে দাম দিয়ে মোবাইল কিনছি বুঝছেন নি, যে সুন্দর মোবাইল ভাই, কাঠ ডিসপ্লে মোবাইল বুঝছেন নি, নতুন মোবাইল, যে বালা মোবাইল ভাই। সামনে একটা দোকান আছে মোবাইলের দোকান, এটা তাই নাইলে বাদে মোবাইলটা দেখাইলাম। ও যে দামি মোবাইল ভাই বুঝছেন নি। এ হে মোবাইলটা তো পানিত পড়ে গেছে, এই মোবাইলটা পানিত পড়ে গেছে কি, আমি এত টাকা দাম মোবাইল কিনলাম, পানিত পড়ে গেছে, মোবাইল পানিত পড়ে গেছে ভাই। আপনার কাছে কোনো বালা মোবাইল আছে নি? নতুন মোবাইল কিনতে ভাই, পানিত পড়ে আছে, নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে একটা মোবাইল আছে Vivo. হ্যাঁ জি জি, না না, কোনো পানি ঢুকবে না।
Vivo মোবাইল পানি ঢুকবো না আগে এটা কই ভাই, টাকা এক লাখ টাকা লাগে, আমার একটা মোবাইল দিন ভাই।
হ্যাঁ, এত টাকা লাগবে না ভাই।
কি পানি ঢুকবে না?
জি না না, এটার মধ্যে কোনো ধরনের পানি ঢুকবে না। আপনি পানির নিচে বসে আপনি ওয়াটার প্রুফ, এটা এটা ওয়াটার প্রুফ, পানির নিচে বসে আপনি ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি করতে পারবেন।
আমার তো এরকমই একটি মোবাইল চাই ভাই, এখন নতুন মোবাইল কিনছি, বড় ভাই আমার গাইলেইব বাসাত গেলে। এখন আপনার এই মোবাইলে পানি পানি ঢুকতো না তো মোবাইলও?
না না, পানি না, মাত্র এত টাকা লাগবে না, মাত্র তিরিশ হাজার টাকা হলে আপনি এই ফোনটা নিতে পারবেন।
টাকা কত টাকা কত সত্তর নি পঞ্চাশ? কি বলেন ভাই, এটা পানি ঢুকবে না তো?
না না, কোনো ধরনের পানি
আমি কিন্তু এখন এখন যদি পানি ঢুকে তাহলে কিন্তু আপনার মোবাইল নষ্ট হবে।
না না, এখনই আমি আপনাকে চেক করে দেবো পানির মধ্যে দিয়ে আমি আপনাকে।
তাহলে এটা চেক করেন, চেক করেন, এটা কি মডেল, কি
এটা হলো Vivo Y four hundred, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ হলে আপনার সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
দাম কত? আচ্ছা আচ্ছা
আর আপনি আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাবেন আপনি উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, এত কমে আমি ওয়াটারপ্রুফ মোবাইল পেয়ে যাচ্ছি।
জি জি,
আর তাহলে আপনি পানি নিয়ে আসেন, আমি পরীক্ষা করে নেব।
হ্যাঁ হ্যাঁ
তাহলে ক্যামেরাটা মতো খুব সুন্দর। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ খুব সুন্দর ক্যামেরা।
হ্যাঁ, খুব সুন্দর। আপনি পানির নিচে বসে আপনি ভিডিও করতে পারবেন, ফটোগ্রাফি করতে পারবেন, খুব সুন্দর।
আচ্ছা ঠিক আছে, দেখি দেন তো, দেন ও ক্যামেরা চালু করছি। হ্যাঁ
দেখেন,
সম্পূর্ণ পানি দেন ভাই, আমি দেখবো কোনো পানি ঢুকলে আমি নিতাম না।
সম্পূর্ণ সম্পূর্ণ পানি, সম্পূর্ণ পানির মধ্যে দিয়ে দেবো আপনাকে। দেখছেন, এই দেখেন, আপনাকে দেখেন,
আচ্ছা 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 আচ্ছা,
এই দেখেন, কোনো কোনো সমস্যা হবে না, আপনি পানির নিচে না না,
হ্যাঁ পানি ঢুকছে নি, পানি ঢুকছে নি। এটা কি এবার ভিজাও চালানো যাবে?
জি জি,
ওয়াও, তো দারুণ মোবাইল সে ভাই।
আপনি পানি, এটা আপনি আট জিবি একশো আঠাশ জিবি পাবেন আপনি সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
এটার দাম কত হবে?
আর আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাবেন আপনি উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আপনি এটার সাথে একটা,
সত্তর হাজার টাকা তো মোবাইল কিনছি ভাই, আমার মোবাইল পানিতে পড়ে নষ্ট হয়ে গেছে।
এটা প্রি বুকিং দিলে আপনি পাবেন একটা gift, Reno S eighty power bank একটা গিফট পাবেন।
আচ্ছা, তো অনেক সুবিধা আছে তাহলে দেখা যায়, আমি অল্প টাকাতে এত ভালো মোবাইল পেয়ে যাচ্ছি। একটা ছবি তুলিয়া দেখি ভাই আপনারে, এটা আমি রাখবো।
জি
আচ্ছা এই মোবাইলটা আমার দিয়ে দেন ভাই, এই মোবাইলটা দিয়ে দেন।
জি জি, তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
কত? তিরিশ হাজার টাকা, ঠিক আছে, তিরিশ হাজার টাকা ভাই। আমি আপনার টাইগার খাওয়ার লাগে আরো তিরিশ টাকা দিব ভাই, পঞ্চাশ টাকা দিব টাইগার খাওয়ার লাগে ভাই, ঠিক আছে?
জি ভাইয়া, জি জি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওকে, আমাকে একটা দিয়ে দেন, দিয়ে দেন, ওকে দিয়ে দেন, ঠিক আছে।
এখনই দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো, ওকে।